সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা আগামী ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব গণিত বিষয়ের প্রশ্নের মান বন্টন, অর্থাৎ গণিত বিষয়ে কোন অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন আসবে এবং কোন প্রশ্নের মান কত। আশা করি ভিডিওটির প্রথম শেষ সবাই দেখবেন। স্ক্রিনে লক্ষ্য করুন, এই যে মান বর্ণনাটি, এটি জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, এখান থেকে সংগ্রহ করা। সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা 2025, শ্রেণী পঞ্চম, বিষয় গণিত, সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। এই যে এদিকে লক্ষ্য করুন, ক্রম, প্রশ্নের নাম্বার, ক্রমিক নং, প্রশ্নের ধরন, মানবন্টন। 1 নম্বর আছে বহু নির্বাচনী প্রশ্ন, 10টি প্রশ্ন থাকবে, এখান থেকে 10টি উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান 1, সর্বমোট 10। 2 নম্বর আছে শূন্যস্থান পূরণ, 10টি প্রশ্ন থাকবে, 10টি উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 1 এবং মোট নম্বর হচ্ছে 10। 3 নম্বরে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, 16টি প্রশ্নের মধ্যে 16টি উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 1 এবং মোট হচ্ছে 16। এবার আসি 4 থেকে 11 নং প্রশ্নের প্রতিটি প্রশ্নের মান সমান, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 8। 4 নম্বর আছে 4 প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা, এখান থেকে একটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে। 5 নম্বরে আছে লসাগু গসাগু সম্পর্কিত সমস্যা, এখান থেকেও একটি প্রশ্ন থাকবে। 6 নম্বর আছে সাধারণ ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ সম্পর্কিত সমস্যা, এখান থেকে একটি প্রশ্ন থাকবে এবং একটি উত্তর দিতে হবে। 7 নম্বর আছে গড় সম্পর্কিত সমস্যা, এখানে একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। 8 নম্বর আছে শতকরা সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। 9 নম্বর আছে পরিমাপ, সময়, আয়ত, সামান্তরিক ত্রিভুজ এর ক্ষেত্রফল পরিমাপ সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, এখান থেকে একটি উত্তর দিতে হবে। অর্থাৎ পরিমাপ থেকে অথবা সময় থেকে অথবা আয়ত সামান্তরিক ত্রিভুজ থেকে একটি প্রশ্ন থাকবে এবং একটি প্রশ্ন উত্তর দিতে হবে। 10 নম্বর আছে জ্যামিতি সম্পর্কিত নির্দেশনা অনুসারে চিত্র অঙ্কন ও অঙ্কিত চিত্রের বৈশিষ্ট্য লিখন, একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। 11 নম্বর আছে উপাত্ত বিন্যস্তকরণ ও জনসংখ্যা সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। এবং এই 4 থেকে 11 প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 8, মোট হচ্ছে 64, এভাবে মোট হবে 100। নিচের দিকে লক্ষ্য করুন, বিশেষ প্রশ্নে কি লেখা আছে, 4 থেকে 9 এবং 11 নং প্রশ্নের উত্তর প্রদানের ক্ষেত্রে উত্তরপত্রে সমাধান করে দেখাতে হবে এবং কোনো শিক্ষার্থী উল্লেখিত প্রশ্নগুলোর মধ্যে কোনো প্রশ্নের সমাধান না দেখিয়ে শুধু উত্তর লিখলে এই প্রশ্নের উত্তরের কোনো নম্বর পাবে না, অর্থাৎ প্রশ্নগুলোর সমাধান করে দেখাতে হবে, শুধু উত্তর লিখলে হবে না। আশা করি সবাই বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।